বাগদায় আদৌ কি জিতবে তৃণমূল? দেশে লোকসভা ভোট মিটতে না মিটতেই এক মাসের মধ্যে জনতার দুয়ারে আবার ভোট। এবার বিধানসভা উপনির্বাচন। আগামী জুলাই মাসের দশ তারিখ ভোট পশ্চিমবঙ্গের মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ ও রায়গঞ্জ আসনে। এখন প্রশ্ন, আদৌ কি তৃণমূল কংগ্রেস বাগদা আসন জয়লাভ করতে সক্ষম হবে? কেননা এই কেন্দ্র থেকে দু হাজার এগারো সালে শেষবারের মতো তৃণমূল কংগ্রেসের প্রতীকে উপেন বিশ্বাস জিতে মন্ত্রী হন। তারপর ইছামতি দিয়ে অনেক জল গড়ালেও জয় অধারাই থেকেছে তৃণমূল কংগ্রেসের কাছে। দু হাজার ষোলোতে বাম কংগ্রেস সমর্থনে দুলাল বজ জেতেন। দু হাজার একুশের হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে জয়লাভ করেন বর্তমান বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ দাস। তবে এবারের লোকসভা ভোটে বনগাঁ থেকে শান্তনু ঠাকুরের কাছে বিশ্বজিৎ দাস তিয়াত্তর হাজারেরও বেশি ভোটে পরাজিত হন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে। বাগদা থেকেই বিধানসভা ভোটে বিশ্বজিৎ দাস পিছিয়েছিলেন কুড়ি হাজার ছশো চোদ্দ ভোটে। এই কেন্দ্রে বিজেপির প্রাপ্ত ভোট এক লক্ষ বারো হাজার সাতশো চার ও তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট বিরানব্বই হাজার নব্বই। এবার উপনির্বাচনে বাগদার তৃণমূল কংগ্রেস প্রার্থী তৃণমূলের রাজ্যসভা সাংসদ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরকে প্রার্থী করেছে বিজেপির প্রার্থী বিনয় বিশ্বাস। ফরওয়ার্ড ব্লকের পক্ষে বাগদা থেকে জয়লাভ করা পাঁচবারের বিধায়ক কমলাক্ষী বিশ্বাসের ছেলে শিক্ষক গৌর বিশ্বাস এবং জোট ভেঙে কংগ্রেসের প্রার্থী অশোক কুমার হালদার। চতুর্মুখী লড়াই। তৃণমূল এই ভোটে বাগদার দায়িত্ব দিয়েছে ব্যারাকপুরের সাংসদ রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ ভৌমিক ও অশোকনগরের বিধায়ক উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামীকে। প্রতিটি গ্রাম পঞ্চায়েতের দায়িত্বে আছেন তৃণমূল কংগ্রেসের বাঘা বাঘা নেতৃত্ব। প্রতিটি মুহূর্তের আপডেট রাখছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী। বিজেপির প্রার্থী বহিরাগত, এই তত্ত্বে তাকে মানতেই চাচ্ছেন না অনেকেই। এর জেরে বিক্ষুব্ধ বিজেপির তরফে নির্দল প্রতীকে লড়ছেন সত্যজিৎ মজুমদার। দলীয় প্রার্থীকে না মানতে পেরে পদত্যাগ করছেন বাগদা দুই মণ্ডলের সভাপতি স্বপন কুমার বিশ্বাস। এই নির্বাচনে প্রচারে কেন্দ্রীয় নেতৃত্ব আসবে না। তারা লোকসভা ভোটে রাজ্য নেতৃত্বের উপরে হতাশ, কেননা আসন সংখ্যা আঠারো থেকে বারোতে নেমে এসেছে। বাগদা মতুয়া অধ্যুষিত, প্রায় ষাট শতাংশ ভোটার মতুয়া সম্প্রদায়ের মানুষ এই কেন্দ্রে ভোট দেন, যারা ঠাকুরনগরের ঠাকুর বাড়ির লোকজনকে শ্রদ্ধার চোখে দেখেন, নিজেদের নেতা মানেন। তাই বিজেপির তরফে ঠাকুর বাড়ি থেকে প্রার্থী না হওয়ায় মতুয়া ভোটের সিংহভাগ তৃণমূল কংগ্রেসে যেতে পারে বলে আশাবাদী তৃণমূল নেতৃত্ব।
স্থানীয় জনপ্রতিনিধি সহ সাংগঠনিক নেতাদের উপরে যথেষ্ট চাপ রেখে চলেছেন বাগদার দায়িত্বে থাকা দুই দক্ষ সংগঠক পার্থ ভৌমিক ও নারায়ণ গোস্বামী। গত পঞ্চায়েত ভোটে এখানকার বহু তৃণমূল নেতা টিকিট পাননি, যার আক্রোশ তারা লোকসভায় দেখিয়েছিলেন। বিশ্বজিৎ দাসের দলবদলও ভালোভাবে মেনে নেননি সাধারণ ভোটাররা, যার জেরে লোকসভা নির্বাচনে বাগদায় তৃণমূলের হার কুড়ি হাজার পেরিয়ে যায়। তবে এবার প্রায় সবাইকে এক ছাতার তলায় আনতে পেরেছেন পার্থ ভৌমিক ও নারায়ণ গোস্বামী। উপনির্বাচনে প্রধানত দেখা যায় শাসক দলের পক্ষে জনমত যায়। তাছাড়া লোকসভা ভোটে যেমন নরেন্দ্র মোদী ফ্যাক্টর কাজ করে, ঠিক তেমনি রাজ্য বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় ফ্যাক্টর কাজ করে। তাই আগামী উপনির্বাচনে বাগদায় চতুর্মুখী লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের নবীন প্রার্থী মধুপর্ণা ঠাকুরের জয়ের রাস্তা অনেক প্রশস্ত বলে মনে করছেন রাজনৈতিক মহল। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।